দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরম্ভ হচ্ছে এখন পর্যন্ত। এগুলো দিয়েই তো বেরিয়ে গেল। ঘর তো এলাকায় সব বন্ধ, ঘর ফর সব বন্ধ দেখছি।
কিছু কি বোঝা গেল?
কিছুই বুঝতে পারছি না। এত হই হই ব্যাপার, কী হলো কিছু বুঝতে গেল না। গাড়ি তো গাড়ি কাণ্ড, ইডি তো গাড়ি পুরো ঘিরে ফেলেছে সকাল থেকে, এখন চারদিকে গোটা আরামবাগ একদম।
কড়া নিরাপত্তার মাধ্যমে হচ্ছিল।
হ্যাঁ, এই তো বেরিয়ে গেল জাস্ট 1 মিনিটের মধ্যে হয়তো বেরিয়ে গেল। এইটাই দেখলাম আর।
ধন্যবাদ। আপনার নাম?
শেখ রিয়াজুল বাবলু।
এই জায়গাটা ঠিক কোথায়?
আমতলার মোড় সংলগ্ন, মানে ঘোনাপাড়া।
17 নম্বর।
17 নম্বর ওয়ার্ড।
দুজনের ঘর আছে, ছ জায়গার মধ্যে। সঠিক খবর পাচ্ছি না।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দিন ধরে আরামবাগের আমতলা ঘোনাপাড়া এলাকায় ইডি রেড চলছে। জায়গায় ইডি রেড চলছে। যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পের জন্যই রেড হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। ঠিক এই মুহূর্তে যারা অফিসাররা বা তদন্ত তারা কিন্তু এই গাড়িতে করে যদিও চলে যাচ্ছে। এই মুহূর্তে স্যার, স্যার, কিছু বলবেন স্যার? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায়, আরামবাগের ছটি জায়গায়, সেখানে এই মুহূর্তে আরামবাগের ঘনাপাড়া এলাকা থেকে তারা ফিরে যাবেন। ঠিক কি কি পেলেন কিনা ম্যাডাম? কি বলবেন?
ম্যাডাম, ম্যাডাম,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কিছু বলবেন ম্যাডাম? ম্যাডাম, কিছু পেলেন?
যদিও কিছু বলতে চাইছেন না আধিকারিকরা, ইডি আধিকারিক, তারা কিন্তু বলতে চাইছেন না এই মুহূর্তে। আরামবাগের দেখানোর চেষ্টা করছি সেই ছবি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি, শেষ আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তদন্তে কি পাওয়া গেল। এখনও কিন্তু তেমন কিছু আধিকারিকরা তারা কিন্তু মুখ খুলতে চাননি, কারণ তারা হয়তো তাদের বিষয়টা তারা বলছেন না। এবং এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আরামবাগের ঘনাপাড়া থেকে ইডি আধিকারিকদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সেই গাড়ি বেরিয়ে যাচ্ছে, যদিও তাদের রেড চললো।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।